রাবেয়া, সিনথিয়া, ইতি, মৌমিতা। দশম শ্রেণীর অত্র বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রীরা পর্যায়ক্রমে এক একজন আপনারা দিয়ে যান, দিয়ে আপনি আপনার জায়গায় চলে যাবেন। এরপর পরীক্ষার্থীদেরকে বরণ করে নিচ্ছে দশম এবং নবম শ্রেণীর ছাত্ররা। গান তামিম, সবাই পর্যায়ক্রমে চলে আসেন। সাব্বির, আলামিন, শাফিন, আপনারা শিক্ষার্থীরাও ফুল গ্রহণ করার পরে তারা তাদের আসন গ্রহণ করবেন। আসনে আপনারা গিয়ে ওখানে বসে যাবেন। আছে আছে।
সবাইকে।
আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করবেন অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, আজকের অনুষ্ঠানের সভাপতি হাজী মোহাম্মদ অলিউল্লাহ স্যারকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য। বিদায়ী শিক্ষার্থীদের পক্ষ থেকে তাদের বিদায়ী অভিমত ব্যক্ত করবেন দশম শ্রেণীর এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থী।
ও বিদায় অনুষ্ঠানে উপস্থিত শ্রদ্ধেয় বিশেষ অতিথি এবং প্রধান অতিথি, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং দূর দূরান্ত থেকে আগত ভাই বোনেদের জানাই আমার সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমাদের বড় ভাই বোনেদের থেকে আমরা জীবনে অনেক শিক্ষা পেয়েছি। হয়তোবা কোনো ভুল করলে তারা আমাদেরকে ধরে, হয়তোবা কোনো ভুল করলে তারাই আমাদেরকে শাসন করেছে নিজেদের ছোট ভাই বোনেদের মতন। তাদের উপস্থিতি থাকাও আমাদের ভাগ্যের বিষয়। তারা আজ তারা চাইলেও চলে যাচ্ছেন, তাদের যেতেই হবে, এটাই প্রকৃতির নিয়ম। কিন্তু তাদের এই স্মৃতিময় দিনগুলো আমরা কোনোদিনও ভুলতে পারবো না। তাদের থেকে পাওয়া শিক্ষা এবং তাদের দেওয়া জ্ঞান আমাদের মনে চিরস্থায়ী থাকবে। তাই তাদের প্রতি আমার সম্মান ও স্নেহের একটি প্রার্থনা থাকবে। আশা করি তারা নিজেদের জীবনের সকল ইচ্ছে এবং আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে, জাতির জন্য কল্যাণ এবং দেশের কল্যাণে কাজ করতে পারবে। আসসালামু আলাইকুম।
আমাদের এই চারাবাগ গ্লোরিয়াস স্কুলের প্রাণ, আমাদের সবার শ্রদ্ধার পাত্র জনাব মইনুল হাসান হেলাল স্যার, যার কঠোর পরিশ্রম আমাদের এই স্কুলকে অত্র এলাকায় পরিচিত করেছে, যার কারণে চারাবাগ গ্লোরিয়াস স্কুল অভিভাবকদের কাছে বিশ্বাসের জায়গা। হেড স্যারের শিখানো আদর্শ আমাদের আজ চলার পথ সহজ করে দিয়েছে। Math specialist Maruf sir, English specialist Abdur Rab sir, Sohel sir আমাদের ম্যাথ ও ইংলিশ এর প্রতি ভয় দূর করে ভালোবাসা ও পছন্দের বিষয়ে পরিণত করেছে। সায়েন্সের জন্য মনির স্যার, দিল মোহাম্মদ স্যার এবং কমার্সের জন্য সাদ্দাম স্যারের অনেক অবদান রয়েছে, যাদের কথা না বললেই নয়। আমাদের সকলের প্রিয় ম্যাডামরা, যারা আমাদের অ আ ক খ ১ ২ শিখিয়েছিল বলেই আজ আমরা দশম শ্রেণী পার করতে চলেছি।
মধ্যে ছিলাম, তখন আপনাদের কাছ থেকে আমরা সঠিক পথ চলার সাহস পেয়েছি। আপনারা শুধুমাত্র আমাদের ক্লাসরুমে শিক্ষা দেননি, জীবনের বাস্তবতার কঠিন শিক্ষা দিয়েছেন। কিভাবে জীবনের প্রতিকূলতা মোকাবিলা করতে হয়, কিভাবে একজন সৎ ও আদর্শবান মানুষ হয়ে সমাজে কাজ করতে হয়, তা আপনারা শিখিয়েছেন। এই সকল বিষয় আমরা আপনাদের কাছ থেকেই শিখেছি। আমরা আপনাদের কাছ থেকে শিখেছি ধৈর্য ধারণ করে সামনে এগিয়ে যেতে হবে কিভাবে।
আমাদের এই যে বিদায় অনুষ্ঠান আজকে আমাদের জন্য একটি বিশেষ মুহূর্ত। তোমরা যারা বিদায় নিচ্ছ, তোমরা এই স্কুলে বিগত 10-12টি বছর তোমরা শিক্ষা গ্রহণ করেছো। তোমরা এই একটা বছর যে পড়াশোনা করেছো, এই পড়াশোনার যে যাই করেছো, যে যতটুকু পরিশ্রম করেছো তার ফল সেই ততটুকু পাইবা। কথা আছে যে পানিতে যে যতটুকু নামবে সে ততটুকু ভিজবে, যে কম নামবে সে কম ভিজবে, যে বেশি পানিতে নামবে সে বেশি ভিজবে। যে পরিশ্রম বেশি করছো সে ফলাফল ভালো করবে আর কি, আর যে পরিশ্রম কম করছো সে কম পাবে। এখন রেজাল্টের পরে অনেকের হয় কি মন খারাপ হয় যে একজন এ প্লাস পাইছে, আমি কেন এ প্লাস পেলাম না। আসলে পরিশ্রম যে করবে সে রেজাল্ট ভালো করবে। এখন তুলনা দিয়ে কখনো পড়াশোনা হয় না। পড়াশোনা করতে হলে, সাফল্য অর্জন করতে হলে নিজের চেষ্টা করতে হয়। চেষ্টা যে যত বেশি করবে তার রেজাল্ট আল্লাহ তাকে ওরকম দিবে। পরিশ্রম আল্লাহ কখনো বৃথা দেয় না, ঠিক আছে? এই আর আমার সামনে।
যে অত্র এলাকার সবচাইতে ভালো, সবচাইতে সেরা school Charabag Glorious School and College, যে স্কুলকে আমরা অনুসরণ করি, যে স্কুলকে আমি আমার ইউনিক স্কুলকে আমি মনে করি এই চারাবাগ স্কুল আমরা একটা মডেল মনে করি। এখান থেকে অনেক কিছু আমরা শিখি, এখান থেকে অনুপ্রেরণা পাই, উৎসাহ পাই। বিশেষ করে আমি তো আসলে বাংলা ভাষায় একটা কথা বলি, মার কাছে তো নানির বাড়ি গল্প বলে লাভ হবে না। তোমাদের অত্র প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ এবং তোমাদের যে প্রিন্সিপাল স্যার জনাব মোহাম্মদ মইনুল হাসান হেলাল স্যার অত্যন্ত অত্যন্ত বিনয়ী মানুষ, খুব ভালো মনের মানুষ।
যার কাছ থেকে মানুষের সাথে সুন্দর করে কথা বলা, যার সাথে চললে মানুষের সাথে সুন্দর করে কথা বলা, একজন আরেকজনকে স্যাক্রিফাইস করা, একটা মানুষের সম্পর্কে ভালো ধারণা রাখা, মানে বলে শেষ করা যাবে না, যার কাছ থেকে আমরা শিখি। সেই স্যারের এই অত্র প্রতিষ্ঠান চারাবাগ গ্লোরিয়াস স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানে আমি দাঁড়িয়ে দুটো কথা বলার সুযোগ পেয়েছি আজকে বিদায়ী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। এর জন্য আমি স্যারকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
স্যার কি করছে, ওই তিন ভাইকে, ওনারাও মা বাবাকে অনেক ভালোবাসে, কিন্তু স্যার ওনার মা বাবাকে নিয়ে স্যারের বাপ মার সাথে স্যার থাকে, এটা হাতালি দাও। আমরা এখানে একটা ভুল কথা বলি, আমার সাথে আব্বা আম্মু থাকে, এই কথা জীবনও এই দুঃসাহস দেখাবো না। আমি বাপ মার সাথে থাকি, কথাটা বলো তো সবাই দেখি, সাউন্ড হইল না তো। বড় হয়ে আর্মি হবা যেটি হয়ে বললো না, আমার মা ভাই আপনার আব্বা মা কার সাথে থাকে? আমার সাথে। ইন্না লিল্লাহ। আজকে থেকে কথা ঘুরে ফেলো, আমি মা বাবার সাথে থাকি।
আজকে আপনাদেরকে উদ্দেশ্য করে আমি বলবো, আমি বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি এবং তাদেরকে দেখেছি। অত্র আশুলিয়া ইউনিয়নের সাভার থানার মধ্যে যে কটা স্বনামধন্য স্কুল আছে তার মধ্যে আপনাদের স্কুলটাও একটি। আপনারা যারা এখান থেকে আজকে যেখানে দেখিবে ছাই উড়াইয়ে দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আজকে আপনি সাদা কালো ছোট বড় ধনী গরিব সেটা দেখার বিষয় না। আপনারা বুকে সাহস নিয়ে এই 2025-এ এসএসসি পরীক্ষা দিতে যাবেন, আল্লাহকে ডাকবেন।
ইঞ্জিনিয়ার হওয়া মানে কিন্তু জীবন অনেক কিছু হয়ে গেছে, এগুলো নয়। আপনি একজন শিক্ষক হয়েও সমাজের অনেক বড় ভূমিকা রাখতে পারেন, তার প্রমাণ হচ্ছে কি এখানে যারা বসে আছেন।
সেখানেও অনেক শিক্ষা আছে। শুরুর থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানে যতক্ষণ কত ছাত্র ছাত্রীরা থাকবে, এখানে শিক্ষার শেষ নাই। অনেক লোকটা বললো, শিক্ষার আলো ছড়িয়ে দিল। শুধু যদি 1% লোক ধরে রাখতে পারে শিক্ষা কি জিনিস, তাই লিখবে না।
যাই হোক, আমি সেই কথাই বলতে চাচ্ছি, সেটা হলো আমাকে আদর্শ মানুষ হতে হবে। স্যাররা অনেক হতাশা প্রকাশ করছেন যে আমাদের এবারের বেসটা একটু দুর্বল, বিভিন্ন প্রেক্ষিতের কারণে, বিভিন্ন সমস্যার কারণে হয়তো একটু দুর্বল, তারা ইরেগুলার ছিল, মনোযোগী ছিল না। এটা এই বয়স হয়েই থাকে, ঠিক না? ঠিক কি না? কিন্তু আমরা হতাশায় হব না, আমরা ভেঙে পড়ব না। আমি আশা করব মইনুল হাসান হেলাল ভাইয়ের স্কুল মানে কিছু না কিছু এখানকার ছাত্ররা শিখছে, এবং সেইটাকে পুঁজি করে যদি আগামী দিনে চলে, হেলাল ভাইকে যদি আইকন মানে এবং ওনাকে যদি ফলো করে যদি আমি হেলাল স্যারের ছাত্র, তাহলে জীবনে কোথাও আপনার থাকবেন না ইনশাআল্লাহ।
আমরা জেনেও দোষগুলি বলি না, বাট 19 থেকে 20 জন খোসরাই শিক্ষকের সমস্যা। আমার বাবা একটা কথা বলতেন, শিক্ষকের বদ্ধ নিয়ে জীবনে ভালো, জীবনেও তুমি ভালো হইতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না, আলেমদের তাজেম করে না, সে আমার উম্মতভুক্ত নয়। এই একটা হাদিস আমি সবসময় তোমাদের সামনে রাখবো, যে আমাদের বড়দের সম্মান করে না। তারপর লাইনটা কি সবাই বলে ফেলো তো দেখি, আলেমদের রাইট। এই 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 হাদিসটার মধ্যে পুরো সমাজটা পড়ে গেছে। আমার যে একদিনও বড় সে আমার বড়, আমার যে একদিনও সে ছোট। আর আলেম যারা, শিক্ষক যারা, তাদেরকে সম্মান করতে বলছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. المتقين إماما. আয় আল্লাহ, চারাবাগ গ্লোরিয়াস স্কুলের ছাত্রদের পরীক্ষা এই বিদায় অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়ে সামান্য কিছু আমল করেছি। আল্লাহ, এর সবের হাদিয়াগুলো ভুল ভ্রান্তি ক্ষমা করে কোটি কোটি গুণ বাড়ায় আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছায় দিন। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম, সাহাবায়ে কেরাম, শুহাদা, সালিহিন, পীর মাশায়েখ, ওলি আল্লাহ, গাউস কুতুব, মুসলমান, নরনারী, জিন ইনসান, জীবিত মৃত সকলের আমলনামায় সওয়াবের হাদিয়াগুলো পৌঁছায় দিন। আল্লাহ, ছাত্ররা পরীক্ষা দিচ্ছে, সবাই যেন আল্লাহ খুব আল্লাহ সুনামের সাথে পরীক্ষায় কৃতকার্য হইতে পারে সেই তৌফিক দান করে। আল্লাহ, শতভাগ সবাই যেন পাশ করে আসতে পারে, ভালো রেজাল্ট করে আসতে পারে, সেভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করে। আল্লাহ, গ্লোরিয়াস স্কুল এবং কলেজ এর সুনাম দিন দিন আপনি উন্নতি ও তারাক্কি দান করে। আয় আল্লাহ, এই স্কুল এবং কলেজ ধীরে ধীরে ভার্সিটি এবং স্যারের যে মনের স্বপ্ন আল্লাহ অনেক বৃহৎ, এগুলো সব বাস্তবায়ন করার তৌফিক দান করে। এখানকার প্রত্যেকটি ছাত্র ছাত্রী আল্লাহ সবাই যেন আল্লাহ দিনদার পরহেজগার হয়, আল্লাহ আল্লাহ হয়, নামাজি হয়, মা বাবার নয়ন প্রীতিকর আদর্শ নেক সন্তান হয়, সেই তৌফিক দান করে। সবাইকে স্বভাব, চরিত্র, আখলাক, আচার আচরণ, ভাষা ব্যবহার, চলন ভঙ্গি সব যেন সুন্নত তরিকা হয়, আদর্শময় হয়, সেই তৌফিক দান করে।
মেয়েদের দুজন ছেলে।
বাচ্চাদের সাথে স্টেজে মিলে গেছে।